হ্যাঁ বন্ধুরা, welcome to my channel ManashiMondal_shorts। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজকে আমরা দিতে যাচ্ছি পূজা। তো পূজা দেওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো আমরা আজকে যাব মা বনবিবির পূজা দিতে, তার জন্য সবাই রেডি হয়ে গেছে। তো আমরা এখন বের হব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি এখন, আর দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, মা বাবা সবাই যাচ্ছে। তো আমরা এখন পুজো দেবো। আর এই যে দেখো, তো এদিকে মা রেডি হয়ে গেছে সব কিছু নিয়ে। আর আমার সাথে আমার মাম্পু যাচ্ছে, বাবা যাচ্ছে, আমার ভাইজি। এখন চলে এসেছি মায়ের মন্দিরে, দেখতে পাচ্ছ এটা মা বনবিবির মন্দির। আর এই যে এখানে আমার ভাইজি জল তুলছে, এখন আমরা গোবর দেবো। আর মন্দিরটা পুরো দেখো জমির কোলে, চারদিকে জমি আর তার মাঝখানে এই যে আমাদের মায়ের মন্দির। হাই কর। আর এই যে মন্দিরটা না, এটা ভীষণ জাগ্রত মন্দির। এখানে যা মনস্কামনা করা হয় সেটা পূর্ণ হয়। আর মা সবাইকে ভালো রাখে। তোমরাও মায়ের আশীর্বাদ নিয়ে নিও। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন জল নিয়ে যাচ্ছি। আর এই যে দেখো, আর বাবা এখানে বেদি করছিল। আর আমাদের এখানে ভালো করে গোবর দিয়ে আনা হচ্ছিল। আর এই যে দেখো, এখানে সমস্ত পুজোর আয়োজন করা হয়েছে। আর এই যে আমাদের মা, মা বনবিবি, এখানে আমরা পুজো দেবো মায়ের, দেখতে পাচ্ছ। এখানে আমরা প্রতি বছর আমাদের গ্রামবাসীরা সবাই মিলে এসে এখানে মায়ের পূজা করি। আর এই যে মা আমাদের ভীষণ জাগ্রত। যে দেখো আমার ভাইজি এখানে কত সুন্দর করে সেজে এসছে। কেমন লাগছে এখানে এসে তোর? ভালো লাগছে? বাহ। আর চারদিকের পরিবেশটা দেখো, এত মনোরম যে কি বলবো, এত সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালার মধ্যে। এই যে দেখতে পাচ্ছ মায়ের এই যে ঢিবি, এখানে আমরা পূজা দিই প্রতি বছর। আর দেখো মায়ের গাছগুলো কত সুন্দর। তো আমরা এখন বসে পড়েছি, এখন ব্রাহ্মণের অপেক্ষা করব। ব্রাহ্মণ আসলে তারপর আমাদের পুজো স্টার্ট হবে। আর এখন আমার জেঠিমারা অনেকেই আসেনি, তো সবাই আসলে তারপর পুজো দেওয়া হবে। ততক্ষণ আমরা পুজোর জিনিসপত্রগুলো সব গুছিয়ে নেব। তো চলো আমরা পুজোর জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। কলা পাতা বাড়ি থেকে নিয়ে আসিনি, তার জন্য মা একটা কলা পাতা কেটে নিয়ে এসেছে। এটা ভালো করে গঙ্গা জল দিয়ে পবিত্র করে নেওয়া হলো। এখন আমরা এর উপরে সমস্ত জিনিসপত্র রাখবো। যে দেখো পূজা দেওয়ার নাম করে এ মায়ের ফল চুরি করে খাচ্ছে। কি রে ওই
তোর বাপ দেবে না।
বল না, দেবে না, বলে দাও। বলো আমি ছোট, বলো মামা, বলো আমি
ও খাই ব্যস্ত।
সোনাই, বলো। তো বলবে না এখন। তো আমরা এখানে ফল আর সব নিয়ে এসেছি, এগুলো এখন নামিয়ে নেব।
তারপর আমাদের এগুলো ছাড়াতে হবে।
হ্যাঁ, আর আমরা ডাব নিয়ে এসেছি।
ডাবগুলো দিয়ে ঘট বসবে।
ঘট বসবে, তুই জানিস?
হ্যাঁ।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
আপেল।
আপেল খাচ্ছ?
আপেল।
তুমি তো চুরি করে খেলে।
হ্যাঁ।
তুমি তো চুরি করে খেলে। তুমি চুরি করেছো? ও চুরি করে আপেল খাচ্ছে।
ওই তো মায়ের।
এখন কি হবে?
ফুল দুটোটা দাও আগে।
চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নে।
দিয়ে দিচ্ছি। আচ্ছা বোম আর একটা
এই একটান গাঁজা খাবি তো? চল আয়।
হেবি।
হ্যাঁ না, এইটা কোনো পয়সা দাও। বাতিটা কই?
বাকি এখন গেল তো।
আরো কটা দিস দাঁড়।
মায়ের।
2 টাকা দিলে হবে না।
এখন যেহেতু কাঁচা টাকা দরকার, তার জন্য বাবা এখানে টাকা দিচ্ছিল। তো দেখো এখানে এসছিল বড় জেঠিমা এসছিল, মেজো জেঠিমা এসছিল। তো আমরা এখন পুজো দিচ্ছি ভগবানের কাছে। তো ব্রাহ্মণ তো চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে বললো যে আমাদের শাঁখ ঘন্টা বাজানোর জন্য। তো বাবা কাঁসা বাজাচ্ছিল, আমি বাজাচ্ছিলাম শাঁখ। আর দেখো পূজা আরম্ভ হয়ে গেছে।
মহামান্য খণ্ড ফল সংযোগত নৈবেদ্যম ভো নারায়ণ নিবেদয়ামি। ওম সিংহস্থা শশী শেখর মদঘাত প্রখ্যা ত্রিশূল ধনুঃ শরংশ নেত্রৈ শ্রী বিশোভিতা দুর্গা দুর্গতি।
এ মনে হয় কচি মা, সে জাগ্রত মা।
কেটে দেবো না।
দাঁত থাকলে খাও।
না, ওই দেখো মার পুজো দিতে আসেনি, ও খেতে।
এইটা এইটা
400 এখন এক
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এ আমাদের তোলো, খোড়া তোলো, খোড়া তোলো।
গাছের গোড়ায় একটু বাচ্চা ফল মিষ্টি একটু দেবে।
কলা পাতা, কলা পাতা।
তো তারপর আমরা এখানে চন্দন বেটে নিচ্ছিলাম কপালে দেওয়ার জন্য।
উনিশ হবে মনে হচ্ছে, 19 হবে মনে হচ্ছে।
তো আমাদের চন্দন বাটা হয়ে গেছে, এখন আমরা নিজেরা নিজেদের কপালে দিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে আমি দিয়ে নিলাম, তারপর আমার ভাইজিকে দিয়ে নিলাম। আর দেখো চন্দনটা কপালে দিয়ে ওকে কত মিষ্টি লাগছে। তারপর আমার আরেকটা ভাইজিকে দিয়ে নিলাম।
তুমি তো সারাক্ষণ খেতে ব্যস্ত।
আর এ তো সারাক্ষণ মুখ চালানোই ব্যস্ত। তো আমাদের পূজা এখন কমপ্লিট হয়ে গেছে।
হরি হরি বলো।
এখন ভগবানকে দেখো কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে।
তো বন্ধুরা আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব ভগবানকে এখানে রেখে।
আর চারিদিকটা এত সুন্দর, সন্ধ্যা হয়ে গেছে অবশ্যই, কিন্তু তাও যেন অনেকটাই সুন্দর লাগছে।
দেখো মা বনবিবির নাম করে একবার হরি হরি বলো। তো বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।